আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাইজের একটি কাতলা মাছ বাঁধিয়েছেন শিকারি। দেখবো আমরা, ও মাছের টান রয়েছে, ঝুল রয়েছে। দেখুন তিনি শিকারি, অভিজ্ঞ শিকারি মেশিন দেখে নিচ্ছেন, সুতা নিচ্ছে মাছ, টানের পরে রয়েছে এখনো মাছ। হিট হওয়ার পরে মাছ অনেকটাই দূরে রয়েছে এখনো, কাভার করার চেষ্টা, চমৎকারভাবে জ্বললেন, আবারও জ্বললেন কিছুটা, খুব সুন্দর নিয়ন্ত্রণ, ওয়াও দারুণ। অভিজ্ঞ শিকারীদের খেলানোর ধরন দেখলেই ভালো লাগে ভিউয়ার্স। দেখুন, ও এবার নামলেন মাচান থেকে, কেননা মাছ অন্যদিকে রয়েছে লংয়ে, তবে ডান দিকে চলে যাওয়ার জন্য মাছের পিছন পিছনে যেতে হচ্ছে শিকারিকে। অনেকটাই ডান দিকে এসছেন শিকারি, এবার দাঁড়িয়েছেন, দেখবো আমরা করছেন, দেখা যাক। দারুণভাবে নিয়ন্ত্রণ করবার যথাসাধ্য চেষ্টা করছেন অভিজ্ঞ শিকারী। কাতলা মাছ আপনারা জানেন যে কাতলা মাছের খেলা ভালো লাগে এই কারণে কাতলা মাছ খুব জোরে দৌড়ায়, অর্থাৎ সুতা নেয় বেশ ভালো, চমৎকার। দেখুন, তবে শিকারী ঠান্ডা মাথায় খেলাচ্ছেন এটি বলতে হয়। আবার জ্বললেন, মাছ এখনো দূরে রয়েছে কিছুটা, আমরা দেখবো ভিউয়ার সাথে থাকুন। মাছ কাছে আসলে মাছের যে খেলাগুলো সেগুলো অনেক ভালো লাগে দৃশ্যগুলি। মাছ তখনই আসল খেলা দেখায়, শিকারি মাছকে খেলিয়ে নেন। দেখুন অভিজ্ঞ শিকারি চমৎকারভাবে যথাসাধ্য চেষ্টা চালাচ্ছেন নিয়ন্ত্রণ করবার। মাছ আবারও টানছে, শক্তি প্রয়োগ করতে হচ্ছে শিকারিকে। চমৎকারভাবে জ্বললেন আবারও, এটার সাথে ছিপ বাঁধিয়ে নিয়েছেন, শক্তি দেখুন মাছ এখনো বেশ কিছুটা দূরে রয়েছে। কাতলা মাছ বলে কথা, কাতলা মাছের যে শক্তি থাকবে এটা তো স্বাভাবিক। শিকারি এবং দর্শকবৃন্দ আপনারা জানেন যে কাতলা মাছের খেলা এই কারণে ভালো লাগে। দেখবো আমরা তিনি কিভাবে এখনো দূরে মাছ, দেখুন মাছ এখনো দূরে, ওয়াজ দেখা গেছে হালকা, অনেকটাই দূরে রয়েছে। চেষ্টা চালাচ্ছেন শিকারি কাছে নিয়ে আসবার। এই যে একটা ভলকানি দেখলেন অনেকটাই দূরে।
সুন্দরভাবে ধরে রেখেছেন, একেবারে ঠান্ডা মাথায়, কোনো টেনশন টেনশন নাই শিকারির। ওয়াও, মাছ দেখা গেছে, দারুণ সাইজ, বেশ ভালো একটি সাইজের কাতলা। ওয়াও, সে খেলা দেখলাম আমরা, যেটা দেখার জন্য উন্মুখ হয়ে থাকি, এবং সেটি বেশ দূরেই দেখলাম। বন্ধুগণ সাথে থাকুন, আমরা দেখবো মাছটি কিভাবে তুলতে সক্ষম হন শিকারী। বেশ ভালো একটি সাইজের কাতলা। ওয়াও, দারুণ। দেখুন, ও জোর পেকে গেছে, যার কারণে মাছ কিন্তু নিয়ে আসতে পারছে না। অন্যদিকে সুতা জোর পেকে থাকায় হয়তো টান লাগছে অন্য পারের ছিপের সাথে, মাছকে আনতে সে কারণেই দেরি হচ্ছে। দারুণ একটু ভলকানি দেখলাম, সাইজ ভালো, শেষ ভালো যার সব ভালো তার। দেখবো আমরা ফিনিশিংটা আসলে কিভাবে ছাকনায় নিতে সক্ষম হন শিকারী। বেশ বড়, একেবারে ছোট নয়, বেশ ভালো একটি খেলার উপযোগী। ওয়াও, দেখুন মাছ ভেসে গেছে, সুতা টানে। ওয়াও, দারুণ এক ভলকানি দিয়ে মাছ কিন্তু আবারও টান। এবার নামছেন ছাকনাকারী, অভিজ্ঞ এই ছাকনাকারী। দেখবো আমরা শিকারী কেমন ভাবে ছাকনা দেন। ছাকনাকারীকে অভিজ্ঞতা অভিজ্ঞ হতে হয়। ওয়াও, একের পর এক কিন্তু দারুণ খেলা, অসাধারণ খেলা জমে উঠেছে। বিহার সাথে থাকুন, আমরা ছাকনা দেখবো, মাছটি দেখবো কাছ থেকে। চেষ্টা চালাচ্ছেন, মাছ অনেকটাই কাছে। ছাকনাকারী আহ অভিজ্ঞ ছাকনাকারী, দেখা যাক। ওয়াও, অসাধারণ, বেশ বড় একটি কাতলা মাছ, দেখার মতো সাইজ। শিকারীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সেই সাথে ধন্যবাদ জানাই ছাকনাকারীকে। ভিউয়ার, সেই সাথে আপনাদের সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ধন্যবাদ ভিউয়ার।